অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গহন আনন্দ চিন্তন, শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজ। আজকের প্রথম চিঠি মহারাজ লিখছেন, ঠিক আছে কন্যা, প্রভুর নাম জপ করতে থাকো। এমনই যতটুকু সুবিধা হয় সর্বক্ষণ কাজের মধ্যেও প্রভুর নাম নিতে থাকার অভ্যাস করে ফেলো। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের সঙ্গে নিজের সম্পর্ক আরও কাছের করে নাও, যেমন নিজের স্বামীর সঙ্গে তোমার সম্পর্ক আছে। পরবর্তীকালে ওনার সঙ্গে সম্পর্ক ক্রমশ আরও কাছের হয়ে যাবে। ওনার উপর ভরসা রাখো, উনি তোমাকে ওনার নাম নেওয়ার অধিকারিণী করেছেন। তোমার কর্তব্য হলো এই অধিকার পালন করা। তার পরের চিঠি মহারাজ লিখছেন, তুমি শ্রী শ্রী ঠাকুরের নাম নেওয়া বন্ধ করে দিয়েছ এবং এই কারণে শ্রী শ্রী ঠাকুর রাগ করেছেন। আবার ঘরে ঝগড়া শুরু হওয়া, তুমি অসুস্থ হওয়া, তোমার রোজগার কম হওয়া এমন কোনো কথা নয়। তুমি কনফিউশনের কথা লিখেছ, এটাই একটি সঠিক কথা লিখলে। তুমি শ্রী শ্রী ঠাকুরের নাম এই জন্য জপ করো না, কারণ শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী দুর্গাদেবী বা মহেশ্বর শিব থেকে বড় না ছোট। মনে হচ্ছে তুমি শ্রী শ্রী ঠাকুর সম্পর্কে অধ্যয়ন করনি। স্বামী বিবেকানন্দ মহারাজ কোনো এক সময় এক বন্ধুকে একটি মন্ত্র শুনিয়ে বলেছিলেন, তোমার এখন এই মন্ত্রকে জপার প্রয়োজন নেই, কিছুদিনের মধ্যে তুমি এটাকে ভুলেও যাবে, কিন্তু যখন তুমি এটার যোগ্য হয়ে যাবে তখন আবার এটার স্মরণ হয়ে যাবে এবং তুমি তখন নিরন্তর জপ করতে থাকবে। এমনই হয়েছিল। বর্তমানে তুমি উপাসনা পদ্ধতি অনুসারে নিজের জপ ধ্যান উপাসনার কার্যক্রম আরম্ভ করো। এই ক্রম সম্পূর্ণ করে নাও, তারপর শ্রী শ্রী দুর্গার মন্ত্র বা শিব মন্ত্র যথাশক্তি জপ করো, এতে কোনো হানি হবে না। স্বপ্নের কথা বা কল্পনার কথাকে অধিক গুরুত্ব দিও না। নিজের প্রফেশনের জন্য কোনো রকম প্রফেশনাল ইন্টিগ্রিটি এর বিরুদ্ধে যেও না। লোকের কল্যাণ করছো, করতে থাকো।
তার পরের চিঠিতে মহারাজ বলছেন, বালাসাহেব চলে গেলেন, কিন্তু তোমাকে আশীর্বাদ করে গেলেন। উনি তোমার সারদা সঙ্গীত একাডেমিতে এসেছিলেন, বাচ্চাদের আশীর্বাদ করলেন, ওটাই তোমাকে অনেক এগিয়ে নিয়ে যাবে। এখন শুধু অভ্যাস করতে থাকো। শ্রী শ্রী ঠাকুরকে তুমি মারোয়া রাগ শুনিয়েছ, ভজনও শুনিয়েছ, এইভাবে প্রতিদিন ওনাকে শোনাতে থাকো। এর পরের চিঠি মহারাজ লিখছেন, শ্রী শ্রী মায়ের নাম আলাদা করে জপ করার প্রয়োজন নেই। উনি কি ভিন্ন ছিলেন? শ্রী শ্রী ঠাকুরকেই নিজের সারদা মা মনে করো। শ্রী শ্রী মায়েরও আনন্দ হবে যখন উনি দেখবেন যে তুমি একনিষ্ঠ হয়ে শ্রী শ্রী ঠাকুরের নাম জপ করছো। মালার জন্য স্বামী আত্মনিষ্ঠানন্দকে নিচে ছাপানো ঠিকানায় লেখো। উনি নতুন মালা আমার থেকে শোধন করে নিয়ে তোমাকে রেজিস্ট্রি ডাকে পাঠিয়ে দেবেন। মালায় জপ করার নিয়ম জানার জন্য মঠের যে কোনো অভিজ্ঞ সন্ন্যাসী মহারাজের সঙ্গে দেখা করে জিজ্ঞেস করো। লিমডির আদি ভবানন্দ মহারাজকেও জিজ্ঞেস করতে পারো। বেলুড় মঠে থাকার জন্য স্বামী প্রমেয়ানন্দ মহারাজের নামে চিঠি লেখো। বেলুড় মঠ থেকে আমাদের যোগোদ্যান মঠে যেতে পারো। যদি আমি ওখানে থাকি তো দেখাও করতে পারো। রাজকোট ইত্যাদি আশ্রমে আমার কার্যক্রম জানার জন্য ওই সব আশ্রমগুলোতে তুমি যোগাযোগ করো। আমার শরীর ঠিক আছে, আমি এখানে যোগোদ্যান মঠে কমই থাকি। সমগ্র দেশে দীক্ষার জন্য কাজ নিয়ে ঘুরতে হয়। শ্রী শ্রী ঠাকুরের কাছ থেকে তুমি যা চাও, যেমন করে চাও, উনি তোমাকে সব কিছু প্রদান করুন, তোমার কল্যাণ করুন। এটাই ওনার থেকে এবং শ্রী শ্রী মায়ের কাছে নিরন্তর প্রার্থনা করি। তার পরের চিঠিতে মহারাজ লিখছেন, আমি শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মা সারদা দেবীর কাছে প্রার্থনা করছি যেন উনি তোমার পুত্র শোক বিয়োগের শোক সহন করার শক্তি দেন। পুত্র বিয়োগের শোক খুবই ভয়ানক হয়। শ্রী শ্রী ঠাকুরের পরিবারে একবার এমনই হলো, অক্ষয় নামের একটি ছেলে মারা গেল। কিছুদিন অতিবাহিত হওয়ার পর শ্রী শ্রী ঠাকুর দেখলেন যে শোক তো ওনার হলো না, কিন্তু একটি ইচ্ছা হলো যে এই সংসারে লোকেরা স্বজন বিয়োগ কিভাবে সহ্য করে। তখন উনি অনুভব করলেন ওনার হৃদয় যেন ভিজে কাপড়ের মতো কেউ নিংড়ে নিচ্ছে, আর ওই নিংড়ানোর যে কি মর্মান্তিক যন্ত্রণা তা উনি বুঝতে পারলেন। সুতরাং দেখো, শ্রী শ্রী ঠাকুর জানেন পুত্রবিয়োগে মায়ের কি ব্যথা, তিনিই তোমাকে সহ্য ক্ষমতা দেবেন। যিনি দহন দেন তিনি সহন করার ক্ষমতাও প্রদান করেন। শুধু ওনার উপর বিশ্বাস রাখো। এর পরের চিঠিতে মহারাজ লিখছেন, ভালোই হলো বালাসাহেব চলে গেলেন, কারণ ওনার অনেক কষ্ট হচ্ছিল। ওনার কাছে গিয়ে বেশি কিছু শিখতে পারোনি, ঠিকই আছে, কিন্তু ওনার আশীর্বাদ তো পেলে। নিজেরকে ওনার শিষ্যা মনে করো, এটাই সবচেয়ে বড় কথা। এখন শুধু অভ্যাসের উপর মন লাগাতে হবে। সর্বক্ষণ অভ্যাস করে যাও, সফল হবে। তারপরের চিঠি মহারাজ বলছেন, তুমি যখন পনেরো ষোলো বছরের ছিলে, একটু ভাবো তো, সে সময় তুমি কোনো কোনো কথা নিয়ে কষ্ট পেতে বা বিচলিত হতে। তারপর ওই দিনগুলোকে সামনে রেখে আজকের জীবনকে দেখো, কোথায় সেই কষ্ট, কিভাবে গেল, কোথায় সেই চিন্তা? তুমি কি জানো না? এক দু তিন বছরের বাচ্চাকে দেখো, তার কি কোনো ধরনের কষ্ট বা চিন্তা থাকে? তার শুধু আহার নিদ্রার সঙ্গে সম্পর্ক। তার তোমার মতো কি হবে কি হবে, হে প্রভু রক্ষা করো, মঙ্গল করো, এই সব কথার সঙ্গে সম্পর্ক নেই। সে সব কিছু দেখে শোনে, কিন্তু চিন্তা তার কোনো কিছুতে হয় না। এইভাবে নিজের জীবনকে গঠন করো। জীবনের নিজস্ব গতি থাকে, ওকে চলতে দাও ওর চালে। যেমন ড্রাইভার গাড়ি চালায় এবং তুমি ওর উপর সম্পূর্ণ নির্ভর থাকো, কারণ জানো সে পুরনো ড্রাইভার। এইভাবে ড্রাইভারকে গাড়ি চালাতে দাও, নিজের উদ্দেশ্য পৌঁছে যাবে। অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের উপর সব কিছু ছেড়ে দাও আর নিজে নিশ্চিন্তে থাকো। তারপরের চিঠি মহারাজ লিখছেন, নিজের সম্পর্কে বা নিজের স্ত্রী ও সন্তান সম্পর্কে এত চিন্তা করো না। মনে করো তোমার হৃদয়ে অবস্থিত তোমার অতি কাছের, তোমার আত্মীয়, তোমার পরমাত্মা, তোমার অন্তর্যামী, যে সর্বক্ষণ তোমার সমস্ত রকম কাজকর্ম চিন্তাধারার উপর নজরদারি বা নিয়ন্ত্রণ করছেন। সুতরাং মনে করো যা কিছু করছো উনি তোমাকে দিয়ে করাচ্ছেন, কিন্তু তুমি ওনার ভাষা ও স্বভাব ইত্যাদি সম্পর্কে পরিচিত নও। তাই কখনো কখনো উনি বলেন কিছু আর তুমি করো অন্য কিছু।
আবার বলো অন্য কিছু। ওনার সঙ্গে সম্পর্ক গড়ো, ওনাকে শ্রী শ্রী ঠাকুর জ্ঞান করো, শ্রী শ্রী ঠাকুরকেই নিজের অন্তর্যামী মনে করো এবং তার সঙ্গে এমন ব্যবহার করো যেমন একটি বাচ্চা নিজের মায়ের সঙ্গে করে থাকে। যদি সর্বক্ষণ করতে না পারো তবে যখনই তার কথা মনে পড়ে জপ করো, তার সঙ্গে সম্পর্ক গড়ো। তিনি তোমার স্বরূপ সম্পর্কে পরবর্তীকালে বলে দেবেন। এরপরের চিঠি মহারাজ লিখছেন, জপ করতে তোমার কেন কষ্ট হচ্ছে? হৃদয়ে তার দর্শন হয় না, তবে যেখানে তিনি দর্শন দেন সেখানে কি দর্শন করতে পারছো না? জপ করার সময় তোমার চোখের সম্মুখে যা কিছুই হোক তুমি জপ করতে থাকো। এমনিও যে কোনো কাজ করতে করতে মনে মনে ইষ্টমন্ত্রের জপ করতে থাকার অভ্যাস করতে থাকো। তারপরের চিঠি পূজনীয় মহারাজ বলছেন, আমি তোমাকে শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মায়ের কাছে সমর্পণ করে দিয়েছি যে তোমার হৃদয়ে বিরাজমান, ওনাদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা তবেই তোমার জীবন সার্থক হয়ে উঠবে। এটা তো সত্যি যে এখন পর্যন্ত যা যা কামনা করেছ কোনোটাই পূর্ণ না হওয়া পর্যন্ত তোমার ছুটি হবে না, কিন্তু তোমার অন্তর্যামী অভিজ্ঞ বৈদ্যের মতো জানেন কোন রোগীকে কী ধরনের ঔষধ কখন দিতে হয়। সুতরাং যথাসময়ে তোমার কামনাগুলো পূর্ণ হবে যদি তুমি ওইগুলোকে ত্যাগ না করে থাকো। এর পরের চিঠিতে মহারাজ বলছেন, শ্মশানবাসিনী কালী ইত্যাদির ছবি তো তুমি আমাকে জিজ্ঞেস করে রাখোনি, এখন কি করবে? প্রতিদিন এই ছবিগুলোর সামনে একটি লাল বা হলদে ফুল দাও এবং ছবিগুলো মুছে পরিষ্কার রাখো। সম্ভব হলে ধূপকাঠিও জ্বালাতে পারো। তারপরের চিঠি পূজনীয় মহারাজ লিখছেন, যা কিছু ঝড় তোমার উপর দিয়ে বয়ে যাচ্ছে বয়ে যেতে দাও, ওটাকে নিয়ে মাথা ঘামিও না। কিন্তু নিজের আধ্যাত্মিক জীবনের কথা শুধুমাত্র শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মাকেই বলা ভালো, যারা তোমার হৃদয় নিবাসী। যদি তুমি অন্য কাউকে বলো তবে আমার এই সম্পর্কে কিছু বলার নেই। নিয়মিত রূপে ধ্যান জপ করার অভ্যাস করো।
এর পরের চিঠি মহারাজ বলছেন, তুমি যা কিছু শ্রী শ্রী ঠাকুরের থেকে এখন চাইছ ওইগুলো জুটানোর জন্য ওনাকে সময় তো দেবে, কিন্তু এত বছর ধরে যা কিছু তুমি চেয়েছ ওইগুলোর কি হবে? এখন তোমার যে জীবন সেইটি তোমার পূর্ব কামনারই ফল। আমরা নিজের নিজের বুদ্ধি অনুযায়ী কামনা করে থাকি, সুতরাং তুমি নিজের বুদ্ধি অনুযায়ী তোমার ভবিষ্যৎ গড়তে চাইছ, কিন্তু যখন ওইখানে পৌঁছাবে তখন তোমার বুদ্ধি আরও নির্মল পরিষ্কার হয়ে যাবে। সেই মুহূর্তে বুঝতে পারবে যে তুমি শ্রী শ্রী ঠাকুরের থেকে কি কি চেয়েছিলে। তাই শ্রী শ্রী ঠাকুর কামকাঞ্চন ত্যাগ করতে বলেছেন। কামনাগুলোকে ত্যাগ করার পর তোমার হৃদয় ক্রমে শ্রী শ্রী ঠাকুরের জন্য জায়গা করে ফেলবে। কিন্তু সংসারে থেকে নিজের পুরনো কামনাগুলোর ফল তো ভোগ করতে হবে। সুতরাং কিছু চেয়েও না, ওনাকেই হৃদয়ে বসাও। এর পরের চিঠিতে মহারাজ বলছেন, নিজের স্বপ্নকে এমন মনে করো যেমন ভিন্ন ভিন্ন বই থেকে পৃষ্ঠা খুলে একটি ছোট শিশু নিজের মনের মতো বই তৈরি করে। স্বপ্নের ঘটনাগুলোকে তোমার জাগ্রত অবস্থার সঙ্গে মিলিয়ে দেখো তো আমার কথা বুঝতে পারবে যে এই সবের কোনো প্রয়োজন নেই। তোমার মন্ত্রের অর্থ জিজ্ঞেস করার আগে ভাবতো তোমার নাম শব্দের সঙ্গে তোমার কি সম্পর্ক আছে। তোমার নামে এই সংসারে অনেক আছে, কিন্তু তোমার নামে যে অডিটর কলোনিতে থাকে সে একজনই, আর সেটি তুমি। সুতরাং তোমার মন্ত্রের অর্থ তোমার ইষ্ট দেবতাই। ওনার নাম নেওয়া মানে ওনার স্মরণ করা, এবং প্রত্যেক স্মরণ তোমার মন হতে এই সাংসারিক বৃত্তিগুলোকে এক এক করে নিবারণ করে, তোমাকে নির্মল শুদ্ধ করে তোলে। আমাকে চিঠি লিখতে থাকো, আমি শ্রী শ্রী ঠাকুরের কাছে তোমার কল্যাণের জন্য প্রার্থনা করি। এর পরের চিঠিতে পূজনীয় মহারাজ বলছেন, আমি বুঝতে পারছি না কেন যে তুমি নিজের কন্যার পুনর্বিবাহ নিয়ে এত চিন্তা করছো। ঠিক আছে, চিন্তা করো, কিন্তু আমার কাছ থেকে এই সম্পর্কে কোনো পরামর্শ নেওয়ার দরকার নেই। আমি এই বিষয়ে তোমার সঙ্গে কোনো ধরনের পত্রালাপ করতে চাই না।
এর পরের চিঠিতে পূজনীয় মহারাজ বলছেন, নিশ্চিন্ত থাকো, নিজের কন্যাদের পড়াশোনা করতে দাও এবং তারপর তুমিও খুব নিশ্চিন্ত মনে শ্রী শ্রী ঠাকুরের নাম নিতে পারবে। শ্রী শ্রী ঠাকুরের অসীম কৃপা তোমার পরিবারের উপর আছে। বলতে পারবে কানপুর শহরে কতজন লোক আছে যাদের উপর শ্রী শ্রী ঠাকুরের, শ্রী শ্রী মায়ের কৃপা আছে? কতজন ওনাদের নাম নেন বা কতজন ওনাদের নাম জানেন? অন্যায় যারা করে তাদের চিন্তা কেন তুমি করছো? শ্রী শ্রী মা বলেছেন কারোর দোষ দেখো না। মা কি এমনি এই কথাটা বলেছেন? কারণ দোষ দর্শন করতে থাকলে দোষ দর্শন যারা করে তাদের মনে দোষের এমন একটা সংস্কার এসে পড়ে এবং সেই সংস্কার তাকে সেই রূপে দোষপূর্ণ কাজ করতে বাধ্য করে দেয়, সে ওটা থেকে বাঁচতে পারে না। দোষ যারা করে ওদের শাস্তি নিজেদের কর্মসংস্কারের ফলস্বরূপ ওরা ভোগ করে থাকে। লোকেরা সাধারণত এই কথাগুলো বিশ্বাস করে না। যারা এই সংসার বিষয়ে লিপ্ত, যাদের মন নিজের পরিবার, রোজগার, মান সম্মান ইত্যাদি নিয়ে ব্যস্ত, ওইসব মানুষ অন্যের মনের গতিবিধিগুলোকে ঠিকমতো বুঝতে পারে না। সুতরাং ওরা এই সব কথাগুলো বিশ্বাস করতে পারে না। কিন্তু আমাদের শাস্ত্রের মন্ত্রের দ্রষ্টা ঋষিদের জীবন সম্পূর্ণ অন্যরকম ছিল। তাদের মন একদম নির্মল, শুদ্ধ ও পবিত্র ছিল। এই সব মানুষদের জন্যই ধর্ম সত্য, ঈশ্বর সত্য। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।